Good morning and welcome back to my channel. আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো সকাল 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 না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটার মতন বাজে হয়তো। তো আমি এখানে রান্নাবান্নার প্রসেসিং শুরু করে দিয়েছি। সকালে উঠে আমার আগে বাসি কাজ সবগুলো হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা, বিছানাটা তুলিনি, আমার মেয়ে ঘুমোচ্ছিল আর এদিকে আমি কাজে লেগে পড়েছি। তো আর এখন বিছানা তোলা হবে না, পরে যখন রান্নাঘর থেকে বেরোবো তখন বিছানা তুলে নেব। তো এখানে পনির বার করলাম ফ্রিজ থেকে, ডিপে রেখে দিয়েছিলাম আর এখন বার করলাম। আর সবজি এক এক করে কেটে নিচ্ছি। আজকে ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব পনিরের। আজকে কি দিন সেটা তো বলাই হয়নি। আজকে হচ্ছে রবিবার, সানডে, আর আজকে হচ্ছে দ্বাদশী। কালকে একাদশী ছিল, ভীম একাদশী। একাদশীটা খুব ভালো। তো একাদশী কে কে করো তোমরা? আমি তো একাদশী করি সব সময়ই। আর তো নিরামিষ যেহেতু আজকে, আর আজকে থেকে কালকে শুদ্ধ। পরের যে আত্মীয় যিনি মারা গেছেন ওনার আজকে শুদ্ধ, না কালকে শুদ্ধ হবে, তারপরে শ্রাদ্ধ। তো কালকে থেকে আমাদের মানে শ্রাদ্ধের দিন থেকে আমরা খেতে পারবো আমিষ। তো এইদিকে দেখো রান্নাবান্না করে নিয়েছি আমি, আর রান্না করে এখানে স্নান টান করে এসেছি, আর একটু লোশন টোশন ক্রিম ট্রিম মাখছি আর কি। আর এদিকে আমার মেয়ের মাথা দেখতে পাচ্ছ, ও আমার সাথে চলে এসেছে, আমি যেখানে ও সেখানে, আমাকে ছাড়া এক দণ্ডও থাকতে পারে না আর কি। তো এখন বিছানাটা তুলে নিচ্ছি, এদিকে বিছানার চাদরটা কাচবো ভাবছি, তুলে রাখবো আজকে না, কালকে বা পরশু দিন তুলে ফেলবো। তো এখানে আলনা টালনার অবস্থা দেখো একদম খারাপ হয়ে রয়েছে, আলনাটা একটুখানি গুছাচ্ছি, তারপর বিছানাটা করে নেব। এদিকে আমার একটু একটু ঠান্ডা লেগেছে, গলা শুনেই বুঝতে পারছো, একটু সর্দি আর একটু জ্বর জ্বর ভাবও রয়েছে। এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তাই।
তো ওদিককার সমস্ত কাজ করে এবার চলে আসলাম আবার রান্নাঘরে। রান্না কিছুটা করে রেখেছিলাম। আর এখন এই যে পেঁপের ঘন্ট না কি বলে এটাকে জানি না, যেটাই হোক, তো পেঁপেটা ভালো করে মানে গ্রেট করে রেখেছি, তোমরা তো দেখতেই পেলে। তো এটাকে এখন গোটা জিরে, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু গরম মশলা বাটা দিয়েছিলাম। মেয়ের জন্য থালা বেড়ে নিয়েছি, ওকে খাওয়াবো। আর এবার বেগুনি করছি, অনেক দিন ধরে মানে বেগুন খাওয়া হচ্ছে। আর মানে বেগুনি বা বেগুন ভর্তা টর্তা কিছু না, আমার বেগুনিটাই ভাল লাগে। কিন্তু আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, একটু কমই খাই বেগুন। যবে থেকে নিরামিষ স্টার্ট হয়েছে তবে থেকে বেগুনিটাও চলছে আমাদের ঘরে। আর বেগুনগুলো এত ভালো, মানে কোনো পোকা টোকা নেই, খুব ভালো খেতে। আর এই যে বেগুনি হয়ে গেছে। আর আজকে লাঞ্চ মেনু পনিরের তরকারি, পনির ফুলকপির তরকারি, বেগুনি, আর একটু শাকের মানে ডাঁটা ছিল, আর পেঁপের ঘন্ট।
আমাদের
এই হচ্ছে আমাদের সিম্পল লাঞ্চ মেনু আজকের।
এখন সন্ধ্যের টিফিন বানাতে এসেছি, এই যে চাউমিন একটু আগে আমার মেয়েকে করে দিয়েছি, এবার আমি খাবো। তো চলো এটা নামিয়ে নিই।
গুড ইভিনিং সবাইকে। এখন সাড়ে সাতটা আটটার মতন বাজে। আর আমার মেয়েকে চাউমিন করে দিয়েছিলাম একটু আগে, ওই ম্যাগি আর কি ভেজে দিয়েছিলাম। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তখন আর তখন আর আমার জন্য বানাইনি। তো এখন এত খিদে পেয়েছে, তো ভাবলাম খেয়েই নেই। তো চলো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা।